বর্ষার আকাশে শরতের মেঘ, এটা খুঁজে পেতে গেলে আসতেই হবে পাহাড়ে। এখানে পাহাড় শান্ত বলে মনে হলেও মেঘেরা ক্রমাগত ভেসে বেড়াচ্ছে। তাই শীত হোক বা বর্ষা, পাহাড়ে ঘোরার নেশা মাথায় সবসময় চেপে থাকে। রাস্তা যতই খারাপ হোক, সবুজ গাছ, নীল আকাশের নিচ দিয়ে পাহাড়ে ভ্রমণ করার মজাটাই আলাদা। আজকের এই অফবিট ডেস্টিনেশনের লিস্টে সিটংয়ের রঙিন গ্রাম অহলদারার ভিউ পয়েন্ট পেরিয়ে আমরা যাব নাম্থিন পোখরি, যেখানে দেখতে পাওয়া যায় বিরল প্রজাতির সালামান্ডার। চলুন আজকে আমাদের নিয়ে যাই সেই রহস্যময় সালামান্ডার লেকে, যেটা শুধু বর্ষাকালেই খুঁজে পাওয়া সম্ভব। আর তার সাথে অবশ্যই আমরা ঘুরবো সিটং আর অহলদারার ভিউ পয়েন্ট।
পাহাড়ের বর্ষায় সিকিমের রাস্তা কিন্তু খুব বাজে অবস্থা, তাই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি একটা অফবিট জায়গার খোঁজে। জায়গাটা খুব কমন, মানে নাম বললে অহলদারা সিটং সবাই চেনেন, কিন্তু সেই অহলদারায় রয়েছে একটা সিক্রেট লেক, যেটা কিন্তু অনেকেই দেখেননি। আর বর্ষার সময় সেই লেকটার রূপ একেবারেই চেঞ্জ হয়ে যায়। তো সেই সিক্রেট লেকের খোঁজে আজকে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি অহলদারার উদ্দেশ্যে। আজকের আপনাদেরকে সেই অফবিট জায়গায় নিয়ে যাব আর সেই সিক্রেট লেকটা আপনাদের দেখাবো। তার আগে এখান থেকে যে তিস্তার রূপটা সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো সকালে দারুণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম বেরোতে পারবো কি না। তো এখন চড়চড়ে রোদ, প্রচণ্ড রোদে গরম হচ্ছে। আর তিস্তার নদীর যে কন্ডিশন সেটা আপনাদেরকে দেখাই। এই নদী কিন্তু আগের মতন নেই, এবং প্রচণ্ড ভয়ানকভাবে বয়ে চলেছে এই নদী। আর তার সঙ্গে সঙ্গে রাস্তায় গাড়ি ঘোড়া একদম নেই বললে চলে। যদিও ছুটির দিনে গাড়ির লাইন লেগে থাকে, কিন্তু এই রাস্তাতে যেহেতু ট্যুরিস্ট যাচ্ছে না, অনলি লোকাল মানুষরা যাতায়াত করছেন। আর বাইক নিয়ে যেতে দিচ্ছে, অবশ্যই বাইক নিয়ে আমরা আজকে এসেছি। আর তার আগে দেখুন নদীর অবস্থাটা কীরকম, খুব ভয়ানক লাগছে এখান থেকে। লাস্ট ইয়ারে এখান থেকে ভিডিও করেছিলাম, কিন্তু এবছর আরও ভয়ানক রূপ তিস্তার। তো চলুন এখান থেকে বেরিয়ে এনএইচ টেন ধরে আমরা সিটংয়ের রাস্তা ধরবো, আর ওখান থেকে খুঁজে নেবো সেই সিক্রেট লেক। দারুণ গরম হচ্ছে এখানে দাঁড়াতে, একটুতেই পুরো ঘামে ঘাম। তো চলুন বাইক নিয়ে বেরিয়েছি যখন অসুবিধা নেই, এখান থেকে বেরিয়ে সেই সিক্রেট লেকটা দেখা যাক কতটা সুন্দর লাগে দেখতে।
তো এমনি সময় এই রাস্তায় প্রচুর গাড়ি থাকে, আজ আবার ছুটির দিন, কিন্তু দেখুন রাস্তা একদম ফাঁকা, শুধু কয়েকটা বাইক আর কিছু গাড়ি দেখা যাচ্ছে। তো এখানে পুলিশ মাঝখানে মাঝখানে চেকপোস্ট করে রেখেছে। আর এই পাহাড় কিন্তু ভেঙে ভেঙে একদম রাস্তার ওপরে, রাস্তা দেখুন কিছুই নেই, মনেই হবে না যেটা এনএইচ টেন। তো এসে গেছি আমরা সিটংয়ের রাস্তার কাছে, বিরিকধারা সিটং আহলধারা। তো এই রাস্তা দিয়ে ওপরে আমাদেরকে উঠতে হবে। তো এই হলো সিটংয়ের রাস্তা, একদম খাড়াই রাস্তা, পাহাড়ের স্টিপেস্ট রাস্তার মধ্যে সিটংয়ের রাস্তা কয়েক নম্বরে রয়েছে। তো দেখুন একদম খাড়াই রাস্তা, বৃষ্টি হলে চালানো খুবই মুশকিল, কিন্তু এখন রাস্তাটাও ফাঁকা রয়েছে। আর রাস্তার অবস্থা দেখুন, ফার্স্ট গিয়ারও গাড়ি তোলা মুশকিল হয়ে যাচ্ছে।
নীল সবুজ রঙের পাহাড়ি রাস্তা, বৃষ্টিটা না নামলেই হলো। এই রাস্তায় বাইক রাইড করার অন্যরকম অভিজ্ঞতা। তবে বেশ কিছু জায়গায় রাস্তার অভিজ্ঞতা একটু বেশি কঠিন। তবে আজকে রাস্তা যতই খারাপ হোক, একটু কষ্ট করেই আমরা প্রথমে পৌঁছাবো সিটং, আর সিটং থেকে অহলদারা। এই রাস্তায় চার চাকা বন্ধ, তাই একমাত্র উপায় বাইক, যেটা সত্যি অ্যাডভেঞ্চারাস রাইড।
তো আমরা এখন সিটংয়ে পৌঁছেছি। এখানে বাইক দাঁড় করিয়ে একটুখানি দাঁড়ালাম, কারণ অনেকটা টানা ফার্স্ট গিয়ারে বাইক চালিয়ে আসতে হচ্ছে। এখানে একটু ঠান্ডা পেলাম, যদিও এখানেও কিন্তু ঠান্ডা নেই, ভালোই গরম লাগছে। তো এখান থেকে নিচে কিন্তু বেশ সুন্দর সুন্দর কয়েকটা হোমস্টে রয়েছে, যেখানে রয়েছে কমলা বাগান, মানে কমলা লেবুর বাগান। বাইরের রাস্তা থেকে কিন্তু এই হোমস্টেগুলো দেখা যাচ্ছিল না, তো আমরা একটু নিচে হেঁটে হেঁটে এসে এই এখানে কিন্তু অনেকগুলো হোমস্টে দেখতে পেলাম। আর এর পাশে পাশে রয়েছে প্রচুর কমলা লেবু গাছ আর কমলা লেবু বাগান বলা যায়। তবে দেখুন হোমস্টে এখানে কয়েক হাজার হোমস্টে রয়েছে, কোনটা ভালো কোনটা খারাপ আপনি নিজের থেকে না এলে বুঝতে পারবেন। আর সিটংয়ে কিন্তু কেউ বারবার আসে না, একবারই আসে। তো সেই হিসাবে আপনাকে প্রপার হোমস্টে খুঁজে কিন্তু সঠিক জায়গায় আসা আসলেই তবে আপনার সেই জার্নিটা আরও বেশি ভালো হবে।
সিটংয়ের রাস্তা ধরে থাম ভিলেজ, যেটা সিটং ওয়ানও বলা যায়, আর এখানেই পাবেন I love সিটংয়ের ভিউ পয়েন্ট।
অহলদারা আর নামথিন পাকড়ির রাস্তায় এখানে সিটংয়ের যে ভিউ পয়েন্ট রয়েছে, উপরে দেখুন I love Sittong, আর ঠিক এর উল্টো দিকে একটা সুন্দর আর বহু পুরনো একটা মনেস্ট্রি রয়েছে। তো আগে মনেস্ট্রিটা ঘুরে আসবো, তারপর আপনাদেরকে এই I love সিটংয়ের ভিউ পয়েন্টটা দেখাবো। মনেস্ট্রিটা খুব ভালো লাগলো, কারণ বেশ পুরনো মনেস্ট্রি এটা। তো চলুন দেখা যাক মনেস্ট্রিতে গিয়ে। তো নিচে মনেস্ট্রি পেরিয়ে এই I love সিটংয়ের ভিউ পয়েন্টে আস্তে আস্তে হালাত খারাপ, অনেকটা নিচ থেকে হেঁটে হেঁটে আসতে হচ্ছে। কিন্তু এই ভিউ পয়েন্টে বেশ সুন্দর লাগছে উপর থেকে, আর বেশ ঢাল রাস্তা, এখানে বাইক বা গাড়ি উঠবে না, আপনাকে হেঁটে হেঁটেই এই ভিউ পয়েন্টে যেতে হবে। আর রাস্তাটা ততটাই সহজ নয়, পরিষ্কার রাস্তা, কিন্তু আপনাকে অনেকটা হেঁটে তারপরে আসতে হবে I love সিটংয়ের কাছে।
তো আমরা এখন আছি সিটং ওয়ানে, আর এখানে I love সিটংয়ের ভিউ পয়েন্ট। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ভিউ, আর এখানে হাজার হাজার হোমস্টে রয়েছে। তো যারা সিটং বা অহলদারা আসবেন, হোমস্টে কিন্তু ঠিকঠাক দেখে আসবেন, কারণ ছোট বড় অনেক হোমস্টে রয়েছে, কিন্তু আপনি কোথায় থাকলে বেস্ট হবে সেটা জানাটা একটু ডিফিকাল্ট। তো আমি কিছু হোমস্টে নাম্বার আর কন্ট্যাক্ট অবশ্যই দিয়ে দেবো। তো তার আগে এখান থেকে আমরা অহলদারা যাব, আর তারপরে সবথেকে শেষে আমরা আপনাদেরকে দেখাবো নামথিন পোখরির লেক, যেটার জন্য আজকে আমাদের এখানে আসা, আর ওটাই আজকের আমাদের এখানকার অফবিট ডেস্টিনেশন। সিটং অহলদারা সবাই এসেছেন, কিন্তু নামথিন পোখরি নামটা বেশ অদ্ভুত, তো সেই লেকটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে মানে সিটং থেকে আমরা অহলদারার দিকে যাব, আর অহলদারা ভিউ পয়েন্টটাও আপনাদেরকে একটু দেখাবো।
সিটং ওয়ান ফেলে আমরা পৌঁছে গেলাম অহলদারা ক্রসিং পয়েন্টে, যেখানে একদিকে সিটং, একদিকে কার্শিয়াং, আর তার মাঝে রয়েছে যোগীঘাট আর অহলদারার রাস্তা। দশ টাকার টিকিট কেটে আমরা পৌঁছে গেলাম অহলদারা ভিউ পয়েন্টে।
এটাই হলো সবার ফেভারিট অহলদারা ভিউ পয়েন্ট, যেখানে রয়েছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এখান থেকে তিস্তা নদীও দেখা যাবে, প্লাস শিলিগুড়ির কিছুটা অংশ দেখা যাবে, আর তারপরে পাহাড়ের যে ভিউ জাস্ট অসাধারণ। ফার্স্ট টাইমে অহলদারা এলাম, এর আগে নর্থ সিকিম ইস্ট সিকিম সব ঘোরা হয়ে গেছে, কিন্তু অহলদারাটা বাকি ছিল। এটা হলো সিটং থ্রি, মানে সিটংয়ের তিনটে part, Sittong one, Sittong two আর সিটং থ্রি। এটা অহলদারা হলো সিটং থ্রি। এর আগে যে থাম গেছিলাম, থাম হয়ে কার্শিয়াং, ওটা হচ্ছে সিটং ওয়ান, আর সিটং টুটা হচ্ছে যোগীঘাটের কাছে। তো সেটা আজকে ক্লিয়ার হলো। তো যাই হোক, এখান থেকে অহলদারা ভিউ পয়েন্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। অহলদারার সবথেকে ফেমাস আর সবথেকে সুন্দর ভিউ কিন্তু এই সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টেতে পাওয়া যায়। অনেক নাম শুনেছি, একটু নিচে গিয়ে এই হোমস্টেটার ডিটেলস একটু নিয়ে আসবো। তো Ahaldara sunrise view point homestay থেকে একটা সুন্দর ভিউ পাবেন, যেটা অনেকটা ভালো, মানে অন্যান্য হোমস্টে থেকে এই ভিউটা সব থেকে ভালো। তো এখানে আসতে পারবেন, আমি নাম্বার দিয়ে রাখবো। আর আমরাও চেষ্টা করবো নেক্সট টাইম এসে এই হোমস্টেতে থাকার জন্য। পিছনে রয়েছে একটা বড় চায়ের বাগান।
অহলদারা ভিউ পয়েন্ট ফেলে আরেকবার আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে আমরা পৌঁছে গেলাম নামথিং পোখরি লেকে। আর লেকে পৌঁছানো মাত্র সামনেই দেখতে পাবেন একটা সুন্দর বিশালকায় বজরংবলী মূর্তি। এখানেই বাইক পার করে আমরা ঘুরে আসবো নামথিং পোখরি লেক।
তো এই নোটিশ বোর্ডে লেখা রয়েছে, দেখুন এখানে সালামান্ডার রয়েছে, সেই জন্য কিন্তু এই লেকে নামতে দেওয়া নিষিদ্ধ। তো তাও চলুন একটু ঘুরে যাব, আর লেকের অন্তত কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করব। এটা কিন্তু সিটং অহলদারার মাঝামাঝি একটা জায়গা। এই রাস্তা দিয়ে সোজা গেলে আবার কার্শিয়াংয়ে পৌঁছানো যায়, এই রাস্তা দিয়ে লাটপাঞ্চারও যাওয়া যায়। তো এটা একটা কানেক্টিং রোড। তো চলুন আগে এই লেকের পাশে একটু বসা যাক। অনেকক্ষণ বাইক রাইড করে প্রায় ক্লান্ত, আর রাস্তার অবস্থা যা ছিল বলার মতন নয়। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই লেকের পাড়ের দিকে। তো নামথিন পোখরিতে এসে বেশ খালি খালি মনে হচ্ছিল জায়গাটা, একেবারেই শান্তশিষ্ট মনে হচ্ছিল, কিন্তু অশান্ত করার ছেলেরা এখানে রয়েছে পরপর সব শিলিগুড়ি থেকে। তো ভাই কেমন লাগছে? তোমরা ফার্স্ট টাইম এখানে এলো, এর আগে এসছো তোমরা?
এখানে এই সবসময় তো জল থাকে না, এই সময়টা জল পেলাম।
আচ্ছা, এই জলের স্পেশাল জলের ব্যাপারটা বলে দাও, জলে কি আছে?
জলে হচ্ছে
জলে তো এখানে হিমালয়ান স্যালামেন্ডার পাওয়া যায়, মানে একটা ড্রাগনের একটা প্রজাতি। তো খুব একটা বিষও আছে, মানে বিষ নাইও বলা যায়।
ওই জন্য কিন্তু জলের নামতে এখান থেকে অহলদারা আমাদের এখানে বেশ কিছু সময় কাটাবো, ছবি তুলবো।
আর জলে না নামতে না।
তো তোমার সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে, আর একসাথে ট্রিপ করবো কোথাও লং ডিস্টেন্স গেলে।
অবশ্যই অবশ্যই।
তো এই লেকের কাছে এলে এখানে কিন্তু দারুণ পাইন গাছে ঘেরা একটা ভিউ পাবেন। ভিউটা কিন্তু একটু অদ্ভুত লাগবে, তার সঙ্গে সঙ্গে প্রচুর নতুন ধরনের পোকামাকড় রয়েছে, সুন্দর সুন্দর প্রজাপতিও রয়েছে। তার সঙ্গে দেখতে পাবেন এরকম সুন্দর সুন্দর শুঁয়ো পোকাও। দেখুন, দেখে বেশ ভয়ানক লাগবে, জঙ্গলের মতন লাগবে এই জায়গাটা। তো এখান থেকে আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে যে মেন আমাদের আজকের ডেস্টিনেশন ছিল ওই লেক, যেটাকে নাম্থিন পোখরি বলছে, সেটার কাছে নিয়ে যাবো আপনাদেরকে। তো এই হলো আমাদের নাম্থিন পোখরি লেক। তো লেকটা দেখুন বেশ সুন্দর লেক, তবে মিরিক লেকের মতন অতটা বড় না হলেও এই লেকটা বেশ সুন্দর লাগবে। দেখুন পুরো পাইন গাছে ঘেরা লেক, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। তবে এই লেকে আপনি নামতে পারবেন না, স্নানও করতে পারবেন না, কারণ এতে সালামান্ডার রয়েছে, যেটা কিন্তু আপনাকে কামড়াতে পারে। আর খুব বিরল প্রজাতি, কিন্তু এই লেকে পাওয়া যায় বলেই পুরো লেকটাকে ঘেরা রয়েছে। তাও বেড়া ভেঙে, যেরকম আমি ট্রেসপাস করেছি, এই বেড়া ভেঙে চলে এসেছি ভেতরে। আর একটু দাঁড়াবো, তারপরে এখান থেকে আবার আমরা ব্যাক করব। তো এই হলো অহলদারার নাম্থিন পোখরির ঝিল, যেখানে কিন্তু সালামান্ডার রয়েছে। তো এই ঝিলটা ঘুরে আপনাদের দেখালাম, এর ভিউটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। কিছু সময় কাটানোর জন্য কিন্তু বেশ দারুণ, পাইন ফরেস্টও পাবেন, একটা সুন্দর ভিউ পয়েন্ট পাবেন এখান থেকে। তবে জলে নামা গেল না। তো অহলদারা সিটং তো সবসময় আসেন, কিন্তু এইরকম অফবিট জায়গা খুঁজতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে লিস্টে অনেক নাম রয়েছে, একের পর এক আপনাদেরকে নিয়ে যাব। আর দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্প নিয়ে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।